কি সুন্দর উদ্যোগ এবং আয়োজন, এবং এই সুন্দর উদ্যোগের সঙ্গে আমরা শিল্পীরা এখানে একাত্মতা বোধ জানাতে পারছি। এই জন্য রিমার্ক এবং হারলানকে ধন্যবাদ, মানে আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ যে সুন্দর উদ্যোগের সঙ্গে আমরা আছি। আমার পড়াশোনা যেহেতু বাচ্চাদের নিয়ে, আমি একটা ছোট্ট তথ্য জানি যে বাংলাদেশে প্রতি বছর অন্তত দু হাজার শিশু মারা যায় ডায়রিয়া এবং অপরিষ্কার টয়লেটের কারণে, যেটা খুবই দুঃখজনক। তো সেখান থেকে এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে টয়লেট নির্মাণ করা হবে এবং টাইলক্স যে প্রোডাক্টটি, এটা টয়লেট পরিষ্কারের জন্য হয়। তো আমার তো খুবই ভালো লাগছে। আশা করছি এই স্ট্যাটিস্টিক্স দু হাজার থেকে দুইয়ে নেমে আসবে কিংবা শূন্যতে নেমে আসবে টাইলক্স যদি সাথে থাকে। আর এই রকম উদ্যোগ, এইরকম স্বপ্ন সেই কোম্পানির কিংবা সেই প্রতিষ্ঠানেরই হতে পারে যার শীর্ষে আছে একজন মেগাস্টার Shakib Kha, যিনি স্বপ্ন দেখেন দেশকে সুন্দর করার, দেশের ইকোনমিকে বিশ্বের কাছে আরও ভালোভাবে তুলে ধরার কিংবা সেখানে আরও কন্ট্রিবিউট করার। So really happy to be a part of this. এবং এই টয়লেটগুলো যখন নির্মাণ হবে, সেখানে যদিও আমাদের যেতে হয়, আমরা নিশ্চয়ই সবাই চেষ্টা করব সেখানেও যাবার। মিজান ভাই নিশ্চয়ই তখন আমাদের কাউকে না কাউকে পাবেই। Thank you remark, Harlan এবং টাইলক্স আমাকে আজকে এখানে আসবার জন্য, আমন্ত্রণ করবার জন্য। ধন্যবাদ সবাইকে।